ব্রয়লার মুরগি যারা খেতে চান না, তাদের জন্য নতুন একটা রেসিপি। ব্রয়লার মুরগিটাকে এভাবে লাল লাল করে রান্না করব, খেতে কিন্তু দারুণ লাগবে। একবার রান্না করলে বারবার এভাবে খেতে চাইবেন আপনারা।
প্রথমে একটা পাতিল নিয়ে নিলাম, আর পাতিলটাকে গরম করে এখানে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম আদা রসুন বাটা, একটু ভেজে নিব। অন্যদিকে মুরগিটাকে ভালো করে ধুয়ে হলুদ আর মরিচ মাখিয়ে রেখেছিলাম, সেটা এখন দিয়ে একটু ভেজে নিব সময় নিয়ে। ভেজে নিতেই হবে এই পর্যায়ে। ভেজে নেওয়ার পরে অন্যান্য যে উপকরণগুলো এখানে দিতে হবে সেটা আমি দিয়ে দিব। তো এই পর্যায়ে একটু লবণ দিয়ে দিব, কারণ লবণ আমি এখনো দেইনি। লবণ দিয়ে ভালো করে এটাকে আরো কিছুটা সময় ভেজে নিব। এভাবে একবার ব্রয়লার মুরগি রান্না করে দেখতে পারেন, মনে হবে না যে এটা ব্রয়লার মুরগি, খুবই মজা হয়। লবণটা দিয়ে ভালো করে আবার একটু নেড়ে ছেড়ে দিলাম। এখন দিয়ে দিলাম পেঁয়াজ। এখানে আমি বড় বড় সাইজের তিনটা পেঁয়াজ কুচি দিয়েছি। তারপর এটাকে ভালো করে নেড়ে ছেড়ে দিব। তারপর এর মধ্যে দিয়ে দিব আমি টমেটো কুচি। বাসায় যেহেতু টমেটো ছিল না, ডিপ ফ্রিজে ছিল, সেটা দিয়ে দিলাম। একটু গলতে সময় লাগবে। আর এখানে দিয়ে দিতে হবে কাঁচামরিচ। এই দুইটা উপকরণ অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর এই টমেটো থেকে যে পানিটা বের হবে এটা দিয়ে আজকে আমি রান্না করব, এক্সট্রা কোনো পানি দিব না। তবে আপনাদের একটু লাগতে পারে যদি ফ্রোজেন করা টমেটো না থাকে। আর টমেটোটাকে একদম ছোট ছোট কুচি করে দেওয়ার চেষ্টা করবেন। তো এখন হচ্ছে আমি দিয়ে দিলাম এখানে হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম মরিচ গুঁড়ো। মরিচের পরিমাণটা একটু বেশি করে দিবেন, এই রেসিপিতে একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। তারপর দিয়ে দিলাম অন্যান্য যত মশলাগুলো আছে, ধনিয়া, জিরা গুঁড়ো সবকিছু দিয়ে আবারও একটু লবণ দিয়ে দিলাম। আমি কিন্তু দুইবার লবণ দিয়েছি, খেয়াল করবেন। লবণটা আপনারা স্বাদ মতো দিবেন। তো এখন ভালো করে নেড়ে ছেড়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম কিছুটা সময় কষিয়ে নেওয়ার জন্য। একটু একটু করে পানি বের হচ্ছে টমেটোটা যখন গলতেছিল। তো এখন ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে ছেড়ে দিব, আর খুচুন দিয়ে টমেটোটাকে একটু ভেঙে দেওয়ার চেষ্টা করলাম। তো এখন দেখতে পাচ্ছেন কতটা পানি বের হয়েছে টমেটো থেকে। যাই হোক, আবারও ঢাকনা দিয়ে কিছুটা সময় রান্না করে নিলাম। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটা কালার এসেছে, আর ঘ্রাণে তো একদম ঘর ভরেই গেল। যাই হোক, এখন লবণটা টেস্ট করে দেখবো ঠিক আছে কিনা। তো একটু লবণ লাগতো, সেটা দিয়ে দিলাম। লবণটা কিন্তু আমি আজকে তিনবারই দিয়েছি। যাই হোক, লবণের পরিমাণ এখন ঠিকঠাক আছে। লবণ না হলে আসলে কোনো কিছু ঠিকঠাক ভাবে ভালো লাগে না খেতে। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সুন্দর মতো রান্না করে নিব। তেলটা উপরে উঠে এসেছে, একদম দেখতে পাচ্ছেন। রান্নাটা প্রায় কমপ্লিট। চুলার আঁচটা একদম লো আঁচে রাখবো, সুন্দর মতো ঝোলটা কমে যাবে। ঝোল ঝোল রাখবো না, একদম মাখো মাখো রাখবো। এটা কিন্তু রুটি, পরোটা, ভাত, খিচুড়ি সব কিছুর সাথে একদম জমে যাবে, খুবই মজা হয় এই রেসিপিটা। উপর দিয়ে আবার একটু জিরা দিয়ে দিলাম। জিরার গুঁড়োটা দিয়ে এখন চুলার আঁচটা একেবারে লো আঁচে রেখে দিব ঢাকনা দিয়ে ঢেকে। এভাবে একবার হলে রান্না করবেন আর আমাকে অবশ্যই জানাবেন কেমন হয়েছে খেতে। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।